আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে খুব সহজ করে এই গরমে একটু প্রশান্তি পেতে তেঁতুলের শরবত তৈরি করে দেখাবো। তেঁতুলের টক তো আমরা ফুচকা তৈরিতে বানিয়ে খাই, কিন্তু তেঁতুলের শরবত খুব একটা খাওয়া হয় না। ঠান্ডা তেঁতুলের শরবত যে এতটাই মজার, না খেলে হয়তো বুঝতেই পারবেন না। তাই আজকে খুব সহজ করে মশলা তৈরি সহ তেঁতুলের শরবতটা বানিয়ে দেখাবো। তেঁতুলের শরবত বানানোর জন্য আমি প্রথমেই একটি মশলা তৈরি করে দেখাবো। মশলা তৈরির জন্য এখানে হালকা ভাজা শুকনো মরিচ নিয়েছি 10-12টির মতো। আর আমার শুকনো মরিচগুলো ঝাল কম, তাই বেশি নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী শুকনো মরিচ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন দেব ভাজা জিরা। এখানে ভাজা জিরা 2 টেবিল চামচ অথবা 1/4 কাপ দিবেন। এবার দেব ভাজা পাঁচফোড়ন, এটাও 2 টেবিল চামচ অথবা 1/4 কাপ দিবেন। এখানে আপনারা চাইলে ভাজা ধনিয়া গুঁড়াটাও 2 টেবিল চামচ দিয়ে দিতে পারবেন। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমার মশলাটা রেডি। আর এই মশলাটা কিন্তু আপনারা চাইলে কাচের বয়মে দীর্ঘদিন রেখে খেতে পারবেন, আর যে কোনো আচার তৈরিতে এই মশলা ব্যবহার করতে পারবেন। এখানে একটি পানির জাগ নিয়েছি। এই জাগের মধ্যে 1 কাপ তেঁতুলের জুস দিয়ে দিচ্ছি। এখানে তেঁতুলের জুস আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন দেব কাঁচামরিচ কুচি 2 চামচ। এটা স্বাদ মতো দিতে পারবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমার বানানো মশলা 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এই মশলাটাও কিন্তু স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। চিলি ফ্লেক্স দিচ্ছি স্বাদ মতো অথবা 1 চামচ দিয়ে দিবেন। লবণ দিচ্ছি টেস্ট অনুযায়ী। দিচ্ছি বিট লবণ, এটাও স্বাদ মতো দিবেন অথবা 1 চামচ দিতে পারবেন। এখন দিচ্ছি পানি। এখানে পানি আপনারা কম বেশি করে দিয়ে দিবেন। আমরা যেভাবে শরবত তৈরি করি এটাও সেম পদ্ধতিতে করে নেবেন। এখন দিচ্ছি চিনি, এটাও কিন্তু স্বাদ মতো দিতে হবে। কেউ দেখবেন একটু মিষ্টি বেশি পছন্দ করেন, আবার কেউ দেখবেন টক পছন্দ করেন, তাই চিনি স্বাদ বুঝে অ্যাড করবেন। আমি লাল চিনি দিচ্ছি, আপনারা চাইলে সাদা চিনি অ্যাড করতে পারবেন। যেহেতু তেঁতুল তাই চিনি একটু বেশিই লাগবে। এখানে লবণ, চিনি, মশলা যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে। এখন দেব লেবুর রস। আমি একটি লেবু বড় সাইজের সম্পূর্ণ রসের মধ্যে দিয়ে দিব। আর লেবুর রস বেশি দিলেই কিন্তু এই জুস খেতে বেশি ভালো লাগবে। এবার সবকিছু ভালো করে মিক্স করে নিতে হবে। চিনি পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আমি মিক্স করে নেব। এখন উপরে ভেসে থাকা কাঁচামরিচগুলো হাত দিয়ে কষলে এভাবে ফেলে দিতে পারেন, তাহলে খাওয়ার সময় মুখে মরিচগুলো এতটা পড়বে না। আর সামান্য মরিচ রাখলেও কিন্তু সমস্যা নেই। এখন দেব বরফ। এই শরবত ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। ফাইনালি শরবতটা রেডি। আপনারা চাইলে এই শরবত ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, আবার চাইলে এভাবেই পরিবেশন করতে পারেন। শুধু উপর থেকে কাঁচামরিচগুলো ফেলে দিতে হবে। এখন পরিবেশন করছি। এই শরবত খাওয়ার সময় আপনার মন জুড়ে যাবে, এতটাই মজার হয়। আমি যাকে এই শরবত খাইয়েছি সেই বলেছে অসাধারণ, আর প্রতি চুমুকেই নাকি এক এক রকম মজা। তাই আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমাকে আজকের শরবত আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারেন। এই শরবত ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমার বাসার প্রত্যেকেই তো এই শরবত ভীষণ পছন্দ করে। সেই সাথে আমার চ্যানেলে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, চাইলে বাকি ভিডিওগুলোও দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।